এই জন্য এইটাকে সাহাবীরা বলাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিছে যে হ্যাঁ ঠিক আছে, এটাই। সেই থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরটাকে হিসাব দইরা ইসলামী বছর। তাহলে এখন 1446 হিজরি, কত হিজরি? আর তার মানে হলো আজ থেকে 1446 বছর আগে আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে। কথাটা বুঝছেন নি আপনার? তাইলে এক নম্বরে শরীয়তের হুকুম হাকামের বিভিন্ন বিষয়ে ইসলামী বছরের দরকার আছে কিনা। দুই নম্বরে একজন মুসলমান রসুল প্রেমিক হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে, সেই ভালোবাসার দাবিতে এই বছর মানে হলো নবীজির হিজরতের হিসাবে নবীজির সাথে সম্পৃক্ত। এই কারণেও একজন মুসলমান নবী প্রেমিকের জন্য ইসলামী বছরের হিসাব রাখা জানা উচিত কিনা বলেন? তাইলে আমরা যারা রাখছি না, জানি না, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের এই দিক দিয়া একটা ঘাটতি কিনা আমাদের ঘাটতি। ঘাটতি। তিন নম্বর বিষয় হলো এই ইংরেজি বছর যেটা, এটার হিসাব রাখা, বাংলা বছরের হিসাব রাখা হারাম নয়, নাজায়েজ না, কিন্তু প্রাধান্য পাবে আমাদের কাছে ইসলামী বছর। কেন? ইংরেজি এই বছর 2024 সাল, এটা হলো খ্রিস্টানদের হিসাব। হযরত ঈসা আলাইহিস সালাম যেই বছর জন্মগ্রহণ করছেন ওইটা খ্রিস্টাব্দ, অর্থাৎ যিশু খ্রিস্টের জন্মের বছর, অর্থাৎ আজ থেকে 2024 বছর আগে ঈসা নবী জন্মগ্রহণ করছে। তো এটা খ্রিস্টানদের হিসাব। আচ্ছা, বাংলা সন যেটা আমাদের এই অঞ্চলে বাংলা সন, এটা হলো সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর, মুঘল বাদশাহ, বাদশাহ আকবর, যাকে আকবর দি গ্রেট বলা হইতো, এই আকবরের আমলে পুরা অঞ্চলের দিল্লির খেলাফ যত বড় সাম্রাজ্য ছিল, তাদের মৌসুমি যে খাজনা উঠাইতো জনগণ থেকে, ট্যাক্স, ফসলি জমি কাটার পরে এই সময় ট্যাক্স উঠাইতো। তো এইটার হিসাবের জন্য বাদশাহ আকবর উনার সভাসদদেরকে বলছিল, তোমরা আমাদের এই অঞ্চলের হিসাবে, এখানকার সিজন হিসাবে তোমরা একটা বছর হিসাব করো, যাতে করে খাজনা আদায় করতে কি হয়, হিসাব করতে সুবিধা, কয় বছরের খাজনা, কোন বছরের খাজনা, ট্যাক্স। এই কারণে এই বাংলা সন এইটা এই কারণে চালু হয়েছে। আপনি পড়ে দেখেন বা জিজ্ঞেস করে দেখেন। তাইলে বাংলা সন, আবারও বলছি ইংরেজি সন, এটা হিসাব রাখা বা হিসাব করা হারাম নয়, নাজায়েজ না, কিন্তু বাংলা সনের সাথে ফসলের জমির খাজনার সম্পৃক্ততা, ইংরেজি সনের সাথে খ্রিস্টানদের বিশ্বাসের সম্পৃক্ততা, কিন্তু ইসলামী সনের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সম্পৃক্ততা, এই তিনটা বিশ্লেষণ করলেও মুসলমানের কাছে প্রাধান্য পাওয়ার কথা ছিল কোনটা? ইসলামী বছর। কিন্তু কোথায় আমরা? বাবের জন্ম তারিখ লেখা আছে দেখবেন ইংরেজি সন, ফুতের জন্ম তারিখ লেখা আছে দেখবেন ইংরেজি সন, ঠিক না? বাপের মৃত্যু তারিখ লেখা আছে ইংরেজি সন, ইসলামী বছরের হিসাব কই? কইতেও তো পারতাম, কেউ বলতেও তো পারে এটা দরকারই না। আহা, যেটা ছিল দরকার সেটা ভুলে গেলাম, যেটা না হলেও চলতো সেটা খুব মনে রাখ। এই হলো আমাদের জিন্দেগি। দুশ্মনের অব্যাহত প্রচারণা মনে রাখবেন, সারা পৃথিবীর ইসলাম বিরোধী শক্তির পরিকল্পিত ধীরে ধীরে স্লো মোশনে তাদের প্রচারণার একটা কার্যকর সফলতা এটা যে দুশ্মন বিভিন্ন বিষয়ে সুন্নত যা নবীজির সাথে সম্পৃক্ত যেটা, সেটা আমাগরে ভুলাইয়া দিছে, আর তাদের যেটা দেওয়া সেটা আমাদেরকে একদম মজবুত করে কলজার ভিতরে বসায় দিছে। মানে কি? যেমন একটা 6 বছরের বাচ্চাও আর 90 বছরের বুড়াও উনি ব্রাশ এবং টুথপেস্ট এটা চিনতে কোনোদিনও ভুল করে না, কিন্তু মেসওয়াক হাজারো লক্ষ মুসলমান রসুলুল্লাহর এই সুন্নত চেনেও না, বোঝেও না, গুরুত্বও দেয় না। ভুলে গেছে সুন্নতকে, মনে রাখছে বেরস আর টুথপেস্ট। এটা ভুলে না, এটা মনে থাকে না। বোঝেন নাই কথা? ডাইনিং টেবিল চিনতে ভুল হয় না, দস্তরখান মনেই পড়ে না। এখন চলেন, এখন চলেন, নবীর প্রেমে এমনি ডোলন আর নাচন লড়ন, এটা তো সহজ। বুঝেন নাই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আরো 10 কেজি জিলাপি বিরিয়ানি বাড়াইয়া দন, এটা সহজ, কারণ এটা তো খানা, এটা সমস্যা হয় না ভাইয়া, এটার লেগে লোক পাওয়া যায়। না আমিও যদি কই আরো 50 কেজি জিলাপি বাড়াইয়া দিলে ভালো হয়, আসেননি কোনো ভাগ্যবান দিবেন? ও মা, ভাগ্যবান মানে বহুত লোক পাওয়া যাবে, জিলাপি না, বিরিয়ানি না, খিচুড়ি না, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ধরে ধরে জিন্দিগির মধ্যে আনা, সেটা জীবনে বাস্তবায়ন করা, সেটা কঠিন।
আর এটাই ভালোবাসা, এটাই মহব্বত। তাইলে দস্তরখান আপনি চলেন, হাইটা ঘুরে মুসলমানের ঘরগুলোতে জিজ্ঞাসা করে দেখেন, চাচা আপনাদের দস্তরখানটা দেখান তো। 1000 ঘরে ঘুরে দেখেন আপনি কয়টাতে পাবেন, আপনার বিবেকে যা বলে দেখেন আপনি সাথে। আমার জীবনে, ছোট্ট জীবনে কত সময় দেখছি, বলার পরে একটা লুঙ্গি এনে দিছি। বেটা লুঙ্গি কি দস্তরখান বেটা? এটা তো লুঙ্গি না, যে দুর্গন্ধওয়ালা বেটা এটা। গামছা কি দস্তরখান? গামছা তো গামছা। আশ্চর্য। তার মানে মিসওয়াক চিনলই না, মিসওয়াক চিনলই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই পৃথিবী থেকে ইন্তেকাল করেন, বিদায় নেন, মালাকুল মউত আজরাইল যেদিন নবীর রুহু কবজ করছে, খোদার কসম বাপ, আল্লাহর কসম, নবীজির হাতে শেষ যেই আমলটা ছিল, আমাদের নবী শেষ নবী, শেষ নবীর শেষ আমল কি? মিসওয়াক। আখিরি নবীর আখিরি আমল কি বলেন? মিসওয়াক, মিসওয়াক। নবীজি মিসওয়াক করা অবস্থায় নবীজির জান কবজ গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল ছিল। কেন ভুলে গেলেন? কেন মন চায় না মিসওয়াক করতে? ব্রাশ কেন ভুল হয় না বলেন মুসলমান? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, নবীজি বলছে, জিব্রাইল আমার কাছে যতবার আসছে ততবার কসম নবী বলছে, যাওয়ার সময় আমারে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, মিসওয়াক করতে ভুলবেন না। শুধু কোরআন নাজিল করছে জিব্রাইল 24,000 বার। কয় হাজার বার? 24,000 বার কোরআনের শব্দ আয়াত নিয়ে জিব্রাইল নবীজির কাছে আসছে, যাওয়ার সময় বলে গেছে মিসওয়াকের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মিসওয়াকের 70টা পুরস্কার আছে। কয়টা? কথা বলেন না। 70টা পুরস্কার, 69টা পুরস্কার আল্লাহ আখেরাতে দিবে। একটা পুরস্কার দুনিয়ায় মিসওয়াকের, সেই একটা পুরস্কার হলো মৃত্যুর সময় আল্লাহ তাআলা মিসওয়াক যে নিয়মিত করবে তার জবানে কালেমায়ে শাহাদাত উচ্চারণ করায় দেবে। 80 বছর বেরস কইরা এটা মিলবো তো? হ্যাঁ, না না, বেরস আর আবাল হইতো না, বেরস বেরসই থাকবে। বেরস আর কি দুধ আবাল হইতো না, বেরসই থাকবে।
অতএব আপনি বলেন বাপ, যেটা সুন্নাত, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, এটা ভুলে গেলেন কেন? ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আল্লাহ কোরআনে বলছে, আমি রাসূল পাঠাইছি শুধু একটা উদ্দেশ্যে, যে আমার বান্দারা আমার হুকুমে রাসূলের আনুগত্য করবে। আর কোনো উদ্দেশ্যে পাঠাই নাই, আর কোনো উদ্দেশ্যে পাঠাই নাই। আমার বাপ, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, ইসলামী বছরের কথা বলাতে মনে হইল, এই জন্য বললাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সম্পৃক্ত বিষয় কত সুন্নাত, কত সুন্নাত। বাম পাও দিয়ে বাথরুমে ঢুকতে আপনার মনে থাকে না কেন? আপনি নবীকে ভালোবাসেন না? ডান পাও দিয়ে বাথরুম থেকে বের হইতে আপনার মনে থাকে না কেন? কেন থাকবে না মনে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাত। যুবক ভাই, তোমার চুল কোনোদিন নবীর মতো রাখবার কথা মনে পড়লো না কেন? দাড়ি কাটেন যারা, ওই মুসলমান, নবী সাল্লাল্লাহু সাল্লামের মতো চেহারা বানানোর মতো মানসিকতা হলো না কেন? কারে সাজাইলেন? কার থেকে শিখে দাড়ি কাটলেন? কার থেকে বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলছেন, 10টি জিনিস ফিতরাত, সুস্থ স্বাভাবিক, স্বাভাবিক সুস্থ মানুষের পরিচয় 10টি জিনিস। নাক পরিষ্কার করা, নখ কাটা, নাভির নিচের পশম কাটা, বগলের পশম উপড়ানো, এগুলো স্বাভাবিক সুস্থ মানুষের পরিচয়। ঠিক একই রকম দাড়ি লম্বা করা, মোষ কাটা, রসুলুল্লাহ বলছে সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয়। এজন্য দাড়ি কাটা এটা স্বাভাবিকতার পরিচয় নয়, উনি অস্বাভাবিক, উনি সুস্থ স্বাভাবিক মানুষ না, উনি বিকৃত মানসিকতার মানুষ। হ্যাঁ হ্যাঁ, কিতাবে আছে, তারিখে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পারস্য থেকে দুইজন লোক অগ্নিপূজক নবীজির কাছে আসছেন। নবীজির চেহারার দিকে এক নজর তাকাইয়েই চেহারা ফিরায় নিছেন। তাদের দুইজনেরই চেহারায় দাড়ি ছিল না। নবীজি বললেন, তোমাদেরকে এভাবে চেহারা বানাইতে বলছে কে? ওই দুইজন বলছে, আমাদের খোদা। মানে হেরা হেদের দেশের বাদশাকে রব বলতো, আমাদের রব, আমাদের খোদা, তিনি বলছে আমাদেরকে এভাবে চেহারা রাখ। নবীজির সাথে সাথে বলছে, বাল আমার রব্বি বিইফাই লিহিয়াতি, বরং আমার রব আমাকে দাড়ি লম্বা করতে বলছে। আমার বাপ কেন ছেড়ে দিলেন? কেন ছেড়ে দিলেন? আপনি যদি কোন হুজুর ইডি ছাড়া আর কথা নাই, আছে তো আগে যেটি কইছি, বোঝেন না কথাটা? যদি বলেন আর নাই কথা, কমু আরেকবার আইলে সামনের বারে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি যদি বলেন আমার গায়ে লাগে, আপনার আড্ডিত লাগলে কি আমার সমস্যা কি? আপনি মাইন্ড করলে সমস্যা কি? ইনসাফের কথা বলেন আপনি। কেন ছেড়ে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত? মুসলমানের নওজোয়ান কেন চুল কাটলা বেঈমানের মতো? কেন? কোন একটা কাফের বেঈমান একজন, তাদের কোনো সৌন্দর্যের উপরে পৃথিবীতে কোনো স্থায়িত্ব নাই। কোনো নায়ক, কোনো গায়ক, কোনো খেলোয়াড়, তার চুলের কাটিং কিংবা তার চুলের ফ্যাশন, তার কোনো জামা পোশাকের উপরে তার নিজেরই স্থায়িত্ব নাই। হেতেই 6 মাস পরে আবার হেতের ডিজাইন বদলায় না। এটা তো পাগলে না বেটা, তোর নিজের সুন্দরের উপরে তো তোরে আস্থা নাই। নাইলে তো আমি তো সেই ছোট্টবেলায় লুঙ্গি, পাঞ্জাবি, টুপি, এই দাড়িওয়ালা চেহারা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আজও আছি। আরো যদি হাজার বছর হায়াত দেয়, খোদার কসম করে বলতে পারি আমার কাছে এটাই সুন্দর। কি আমি বদলাবো কেন? তুমি বদলাও কা? এত সুন্দর করে এটারে একারে চুলের বাম্পার ঠিক করলা, এটা আবার কাটতে লাও কা, আরেক মডেল বানাও কা? বুঝা গেছে তোমার সুন্দরের উপরে তোমারই আস্থা নাই, আমার রসুলের সুন্দরের উপরে আমার আস্থা আছে। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর। হ্যাঁ, এক সাহাবীকে জিজ্ঞেস করছে নবী কেমন ছিল? বলবো? সাহাবী বলে তিনি ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়, যত তারে দেখি তত আগের বারের চাইতে নতুন নতুন সুন্দর মনে হয়। আরেকজনকে বলছে আমনে কর, আরেক সাহাবী বলছে আমি বলবো? বলছে তিনি ছিলেন এমন যার প্রত্যেক অঙ্গ আলাদা আলাদা দেখলে সবচেয়ে সুন্দর, সারা অঙ্গ একসাথে দেখলে তাও সবচেয়ে সুন্দর। নাক সেটাও সেরা, কান সেটাও সেরা, হাতের আঙ্গুল এটাও সেরা, সারা দেহ একসাথে এটাও সেরা। হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইবা দারি আচে খুবা হামা দারন তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে হে নবী, ইউসুফের সৌন্দর্য, মুসার মুজিজা, ঈসার মুজিজা, 1.25 লাখ আম্বিয়ার যত বৈশিষ্ট্য যদি বন্ধু আপনার মাঝে খুঁজি, তো আপনি রসুলের মাঝে একা সবটাই খুঁজে।
সব নবীর যত সিফাত, একা মোহাম্মদে আরবির সব সিফাত। তাকে বাদ দিলেন, তার সুন্নাত বাদ দিলেন। হায় মুসলমান, কতটা পিছিয়ে পড়ে গেলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সর্বশেষ কথা হইল, অতএব ইসলামী বছরের গুরুত্ব দিবেন, ইসলামী সনের গুরুত্ব দিবেন। আর এখন হইল মুহররম মাস। মুহররম মাসের মূল আমল আমাদের জন্য কি? আমাদের জন্য আমল হলো এই মঙ্গল বুধবারে দুইটা রোজা রাখা। মঙ্গল বুধবারে কি রাখা? দুইটা রোজা রাখা, আশুরার রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার রোজা আমি আশা করি আমার আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এর বরকতে আমার উম্মতের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। এজন্য আপনি, আমি, আমরা সবাই মিলে নিয়ত করি যে ইনশাআল্লাহ এই মঙ্গলবার বুধবারে আশুরার দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আরো ভালো হয় সোমবার দিনও যদি রাখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে, এমনিতেই সারা বছর নবীজি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। তো এটা যখন মুখে মুখে আছে তো রাখেন, সোমবারেও চেষ্টা করেন। মা বোনদের কাছে বলবেন, নিজের ঘরে স্ত্রী কন্যাদের কাছেও এটা বলবেন, মঙ্গলবার বুধবারে যেন দুইটা নফল রোজা রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমার বাপ, শেষ কথা হইল, মাদ্রাসাকে ভালোবাসবেন। মুসলমান নিজের ছেলেকে, নিজের মেয়েকে দ্বীন শেখাবেন। একজনকেও সময়ের এমন অবস্থা, বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে এমনি এমনি ছেড়ে দিলে বাপ, এরা বরবাদ হয়ে যাবে। জি, এজন্য দয়া করে প্রত্যেকে নিজ নিজ ছেলে মেয়ে কন্যা সকলকে দ্বীন শেখাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আজকের এই মাদ্রাসা কি নাম যেন? মারকাজুল হুদা মাদ্রাসা আল্লাহ কবুল করেন। আজকের এই মজলিস আল্লাহ কবুল করেন।